বলো না বাবা, বলো না, কে আমি, কি আমার আসল পরিচয়? বলো না বাবা, বলো না।
বলো বাবা বলো, তোমার উপর নির্ভর করছে দাদার ভবিষ্যৎ।
হ্যাঁ বলো, বলো, হ্যাঁ বলো বাবা, আমি তোমার বেটা, বলো বলো।
তুমি চুপ করে থেকো না বাবা, বলো।
বাবা, বাবা,
এক অভিশপ্ত ভোর রাতে ওকে আমি কাঁসাই নদীর চর থেকে কুড়িয়ে এনেছিলাম।
কি বললে? কি বললে?
তুই নিজের বেটা নই রে কাঞ্চা, তুই এক নিজের বেটা নোস। ও যেন এক কুমারী মায়ের কোনো একটা অবৈধ সন্তান।
হারিয়ে গেল, হারিয়ে গেল রে ঝিমলি। এই অবাগা কাঞ্চার সোনালি স্বপ্নগুলো আজ একটা একটা করে কোথায় হারিয়ে। আজ আমি সভ্য সমাজের একজন ঘৃণিত জঞ্জাল। সারা সারা দুনিয়া আমাকে লাওয়ারিস জম্মা বলে আমাকে লাথি মেরে অন্ধকার অতল গহ্বরে। আর সেই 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 অন্ধকারে জঞ্জাল সেজে না আমি সারা জীবন শুধু ডুকরে ডুকরে।
ওরে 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 কাঞ্চা বাপ আমার, আমি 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 তোকে কাঁদতে দেবো না রে বেটা, আমি তোকে কাঁদতে দেবো না। তুই না, তুই না আমার ছেলের পরিচয়ে সারা জীবন বাঁচবে।
চাই না, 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 আমি তোমার ওই মিথ্যে বেটার পরিচয় চাই না।
কাঞ্চা বেটা।
আমার মা তো ওই কাঁসাইয়ের সাথে ভাসিয়ে দেওয়ার জন্যই আমাকে কাঁসাইয়ের ধারে ফেলে গিয়েছিল বাবা। তাহলে তাহলে কেন কেন সেই কাঁসাইয়ের ধার থেকে তুমি আমাকে কুড়িয়ে নিয়ে এসেছিলে? কেন কেন তুমি আমাকে মিথ্যে বেটার পরিচয় দিয়ে মানুষ করেছিলে? কেন কেন সেদিন তুমি তুমি নিজের হাতে এই আমাকে গলা দিবে খুন করনি? বলো, বলো কেন, কেন? আমি
দাদা, তুই এবার একটু শান্ত হ রে দাদা।
ঠিক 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 ঠিক, একদম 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 ঠিক বলেছিস বোন, একদম তুই ঠিক বলেছিস।
কাঞ্চা,
আমাকে তো এখন শান্ত হতেই হবে রে, আমাকে এখন শান্ত হতে হবে। আমি জানিস, আমি যে বেজন্ম,
না না কাঞ্চা, না না।
আমি জানি না, আমি জানি না কে আমার মা, কে আমার বাবা, কার পাপ গর্ভে আমি অনাথ বড় হয়েছি। জানিস জানিস জিম্মি, আমার জন্ম লগ্নে কেউ হয়তো শঙ্খধ্বনি করেনি, না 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 না, কেউ করেনি, কেউ করেনি। হয়তো হয়তো কেউ কেউ হাসি মুখে স্বাগত জানায়নি সেই অবৈধ নবজাতক শিশুকে। নিতান্ত নিতান্ত চোরের মতোই আমার মা না, আমার মা এই লুকিয়ে লুকিয়ে আমাকে আমাকে এই পৃথিবীতে টেনে এনেছিল রে, আমাকে পৃথিবীতে টেনে এনেছিল। তাই তো চোরের মতোই লুকোতে লুকোতে আমি দূরে চলে যাচ্ছি, দূরে চলে যাচ্ছি। আসবো আবার, আবার আমি তোদের মাঝে ফিরে আসবো রে বোন, আবার আমি তোদের মাঝে ফিরে আসবো। কিন্তু কিন্তু জানিস বোন, তার আগে না, তার আগে সারা দুনিয়াটাকে আমি তন্ন তন্ন করে খুঁজবো আমার পাষাণী মাকে। আমি চাইবো আমার জন্মের কৈফিয়ত আমি জিজ্ঞাসা করবো। মা, মা গো, মাতৃস্নেহ যদি নাই দেবে, মাতৃস্তন যদি নাই পান করাবে, তাহলে কেন কেন তুমি দিয়েছিলে এই অবাঞ্ছিত সন্তানের জন্ম?
না রে কাঞ্চা।
বলো কেন, কেন?
ভোলা তুই ডাকলি যারে আপন করে, ডাকলি যারে আপন করে, অসহায় মনের মানুষ কেঁদে কেঁদে কয়, মনের মানুষ কেঁদে কেঁদে কয়। তুই ডাকলি যারে আপন করে, ডাকলি যারে আপন করে, সে যে অসহায় মনের মানুষ কেঁদে কেঁদে কয়, মনের মানুষ কেঁদে কেঁদে কয়।